দর্শক বন্ধুরা, কৃষিকাজে সফলতা পেতে গেলে সবসময় গবেষণার প্রয়োজন আছে। যেমন বীজের ক্ষেত্রেও আছে, তেমনি মাঠ পর্যায়েও কিন্তু আছে। আর যারা এ ধরনের গবেষণা করেন তারাই কিন্তু সফলতা পান। তো আমাদের মাঝে সেরকমই কিন্তু একজন গবেষক আছেন, আমরা তার কাছ থেকে শুনবো তিনি কি গবেষণা করেছেন এবং তার ফলাফল কি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা শহীদুল ভাই, আপনি এখানে শুনেছি যে তিন কোম্পানির তিনটা জাত ঢেঁড়সের হ্যাঁ লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমরা তো এমনি জানি তো ঢেঁড়স তো ঢেঁড়সই, হ্যাঁ আপনি আবার তিন কোম্পানি লাগাইছেন, তো ফলাফল কি পাইছেন?
না, এই যে কথাটা বললেন যে ঢেঁড়স ঢেঁড়সই না, এটা ঠিক না। এখন ঘটনা হলো ঢেঁড়স আমাদের যে এই এরিয়াতে যে মার্কেটগুলি হয়, এখানে ঢেঁড়সের কিছু বৈশিষ্ট্য আছে বা থাকা লাগবে। সেটা হলো ঢেঁড়সের নোট হতে হবে শর্ট, ঢেঁড়সের এই শেপ হতে হবে খুব সুন্দর, ঢেঁড়স হতে হবে চিকন।
আচ্ছা,
এই দিক দিয়ে দেখা গেছে তিনটা জাত আমি এখানে ট্রায়াল দিছি, তিনটা জাতের ভিতর ইয়া মালিক সিডের মৌসুমি আমার কাছে খুব ভালো লাগছে। এই জন্য আমি গততে ট্রায়াল দেওয়ার পরেই আমি এখন এটা মার্কেট করার একটা প্রক্রিয়া চালাইতেছি বা মার্কেটে দিয়েছি। আর যে তিনটা জাত দিছি তার ভিতর আগাম জাতে ফল আসছে মৌসুমিতে। আমি মিরাকেল টেন,
নাম নাম বলার দরকার নেই ভাইয়া, অন্যান্য কোম্পানি।
আচ্ছা আচ্ছা অন্য অন্য যে কোম্পানি যে তিনটা জাত দিছি তার ভিতর মালিক সিডের মৌসুমি আগে ফল আসছে।
হ্যাঁ আচ্ছা,
পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের ভিতর এর ফল হারভেস্ট করা যায়, এই জন্য এটা মার্কেটে চলার মতো আর কি। আর হ্যাঁ, ওটা লাগে প্রায় পঞ্চান্ন দিন,
অন্য যে কোম্পানিগুলো ওইটা কতদিন লাগছে? আচ্ছা, মানে প্রায় দশ দিন আগাম এটা।
দশ দিন ডিস্টেন্স। হ্যাঁ, দশ দিন ডিস্টেন্স। আর এয়ার মালিকের যে মৌসুমি, এর গাছ শর্ট, নোট ঘন, ফল ভালো, এই জন্য মোটামুটি মার্কেটে চলার মতো।
আচ্ছা, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে ভাইরাসের তো আক্রমণ থাকে ঢেঁড়স গাছে, তো এরকম কি দেখেছেন রোগ বালাইয়ের দিক থেকে?
হুম রোগবালাইয়ের দিক থেকে বলতে কি, এই হলুদ ভাইরাস মোজাইক যেটা অন্য অন্য কোম্পানি যেভাবে আছে, এই মালিক সিডের মৌসুমিতে সে ভাইরাসটা নেই। হলুদ মোজাইক ভাইরাস যে ভাইরাসটা, এই ভাইরাসটা নেই বিধায় এই সময় এটা মার্কেট করার মতো আর কি।
আচ্ছা,
এই সময় ঢেঁড়সই হলো যাতে ভাইরাস না আসে, এটাই হলো সর্বোচ্চ সেরা।
হ্যাঁ, এই সময় তো প্রচুর বৃষ্টিপাত হয়, আবার বৃষ্টি যখন না থাকে তখন প্রচুর তাপমাত্রা থাকে।
হ্যাঁ ও হ্যাঁ, অনেক টেম্পারেচার অনেক বৃষ্টি হয়, এই কারণে ভাইরাস আসে। তো এই জাতটা সহনশীল, রোদ বৃষ্টি দুটোই সহনশীল, কোনো ভাইরাস নেই।
আচ্ছা, এটা বয়স কতদিন হলো?
আজকে দিয়ে দুই মাস চলছে বয়স।
দুই মাস চলছে।
হ্যাঁ,
দাম কেমন পাচ্ছেন?
দাম মোটামুটি ভালো, এখন চল্লিশ টাকা কেজি পাইকারি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু জানেন মালিক সিডস কোনো বীজ বাজারে দেওয়ার আগে তারা গবেষণা করে। আবার এই বীজটা যখন কৃষক পর্যায়ে আসে, মাঠ পর্যায়ে আসে, আমাদের ডিলার ডিস্ট্রিবিউটরদের কাছে আসে, তারাও কিন্তু একটা গবেষণা করেন। তো সেই গবেষণাতে যেহেতু আমাদের ভালো ছিল, আমরা এটা বাজারে দিয়েছি, এনারাও কিন্তু সেই একই ফলাফল পেয়েছে। এখন এইটা দেখে এখানকার কৃষক, অন্যান্য কৃষক এবং আপনি, আপনাদের চিন্তা ভাবনাটা কি আগামীর জন্য?
এই অন্য অন্য কৃষক যারা দেখতেছে তারা বলতেছে যে না, মৌসুমী চাষ করা যাবে, চাষযোগ্য, যেহেতু ভাইরাস নাই। আর এই সময় ঢেঁড়সই ওই যে গততে যে বললাম যে ভাইরাস আসা যাবে না, তা এটা মৌসুমিতে সে ভাইরাসটা নেই, এই জন্য এটা চাষ উপযোগী আর কি এই সময়ের জন্য।
আচ্ছা, তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দর্শকদের বলবো যে যদি আগামীতে ঢেঁড়স চাষ করতে চান তে এয়ার মালিকের মৌসুমি আপনারা নিশ্চিন্তে চাষাবাদ করতে পারেন, ইনশাআল্লাহ কোনো ভাইরাস নাই, ভাইরাস মুক্ত, এটুকু বলতে পারি আমি আর কি।
তো দর্শক বন্ধুরা, বীজ ভালো হতে হবে, সঠিক পরিমাণ মতো সার, সময় মতো সেচ এবং আপনার যত্নটা লাগবে, তাহলে আপনারা রত্ন পাবেন। তো আজকে আমাদের এই পর্বটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।